বিকালবেলা গরম পড়েছে, আর দেখো সব পোলাপান নিয়ে বসে আছি। আর এই দেখো ঋত্বিকা নিয়ে এসছে মুরগি, আর ও সে কেমন করছে। টিটি টিটি মা, টিটিকে ডাকো, টিটিকে ডাকো। হ্যাঁ দেখো ভয় পাচ্ছে না, কি শুরু করেছে মুরগিটাকে নিয়ে। আয়, সেরকম করে না। আয় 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 আয়, ডাকো ডাকো। এই দেখো ঋত্বিকা এরকম করছিস না মুরগিটাকে। ওই দেখো, তো খুব গরম পড়েছে, কি করব, ঘরে কতক্ষণ বসে থাকবো, তাই একটু এখানে বসেছি বাচ্চাদেরকে নিয়ে। আর এই দেখো আমার মেয়েটা এই যে দুষ্টুমি করছে সেই থেকে।
তুই ওকে কেন চালাচ্ছিস?
মা ওদিকে যায় না, এদিকে আসো,
বেশি তুর করে করবি।
এদিকে আসো, এদিকে নিয়ে আয়। আয়ুষ বুনুকে এদিকে নিয়ে আয়, বুনুকে এদিকে নিয়ে আয়।
ওকে কেন বলছো? একেবারে কাজ দিয়ে ঢেকি।
ছেড়ে ছেড়ে সর, সর, বুনু সামনে থেকে সর, বুনু আসছে। দেখো মেয়েটা গরমে পুরো নাজেহাল হয়ে গেছে। ওই দেখো দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। মা না, টিটি টিটি, কি মা এটা? হ্যাঁ টিটি টিটি, আয় টিটি, কি মশা রে, আয় টিটি আয়।
দাঁড়া, ওকে খাওয়াই।
তো চলো সবাইকে টাটা।